আপনার বাড়িতে এমন কোনো রোগী আছে যাদের বিভিন্ন গাঁটে গাঁটে ব্যথা, গায়ে হাত পায়ে ব্যথা বা মাথায় ব্যথা, এবং তার জন্য সে নিয়মিত যখন তখন কোনো কোয়াক ডাক্তারের কাছে যাচ্ছে বা দেখা যাচ্ছে কোনো ফার্মেসিতে যাচ্ছে, এই ধরনের পেন কিলার তার দিনের পর দিন খাচ্ছে কোনো কনসালট্যান্টের সাথে পরামর্শ ছাড়া, এটা থেকে কি কোনো কিডনির সমস্যা হতে পারে? আসুন আজকে আমরা এই ব্যাপারটা নিয়ে আলোচনা করি। নমস্কার, আমি doctor Tapas Pramanik, consultant physician, Nephrocare India, Shyambazar unit. NSAID মানে আইবুপ্রোফেন, অ্যাসিক্লোফেনাক, ন্যাপ্রক্সেন, এই ট্যাবলেটগুলো যখন তখন মুড়ি মুড়কির মতো আপনারা খাচ্ছেন, এগুলো থেকে যেটা হতে পারে সেটাকে বলে পেন কিলার নেফ্রোপ্যাথি, মানে আলটিমেটলি chronic kidney disease. এটা কিভাবে হয়? এই সমস্ত ওষুধগুলো কিডনিতে তার ব্লাড ফ্লোটা কমিয়ে দেয় এবং কিডনির ফাংশনের সাথে ইন্টারফেয়ার করে। আর তার সাথে যদি আপনার হাইপার টেনশন বা ডায়াবেটিস প্রি এক্সিস্টিং থাকে তাহলে কিন্তু ckd হওয়ার চান্স আরও বেড়ে যায়। এই জন্য এই সমস্ত pain killer over the counter বা কোনো কোয়াক ডাক্তারের পরামর্শ মতো যখন তখন খাওয়া কিন্তু উচিত নয়। এবং যদি ckd হয়ে যায়, মানে পেন কিলার নেফ্রোপ্যাথি, তাহলে আপনার কি কি সিমটম দেখা যেতে পারে? হাত পা ফুলবে, মুখ ফুলবে, আলটিমেটলি আপনার শ্বাসকষ্ট হতে পারে, আপনার ইউরিন কম হতে পারে, হয়তো দেখা যায় বন্ধ হয়ে গেল। এছাড়াও যেটা হতে পারে আপনার গা গোলাবে, বমি বমি ভাব বা বমি হতেও পারে। এই সমস্ত সিমটমগুলো কিন্তু দেখা যায়। তখন আপনি কি করবেন? অবশ্যই এই ধরনের মেডিকেশনকে আপনাকে স্টপ করতে হবে এবং একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্টের সাথে গিয়ে কথা বলতে হবে। এবার আপনার মনে প্রশ্ন হতে পারে যে এই সমস্ত ওষুধ যদি আমি না খাই তাহলে আমার ব্যথা কমছে না। দেখুন, পেন ম্যানেজমেন্টের জন্য অনেক রকম ওষুধ আছে এবং কোনগুলো কিডনির জন্য খারাপ, মানে যেগুলো নেফ্রোটক্সিক সেগুলোকে অ্যাভয়েড করতে হবে এবং যেগুলো কিডনি প্রোটেক্টিভ সেই মেডিকেশনগুলো বা সেই টাইপের পেন কিলারগুলো খেতে হবে, যেগুলো আপনাকে একজন কনসালটেন্ট নেফ্রোলজিস্ট বা কনসালটেন্ট ফিজিশিয়ানই বলতে পারবে। এবং তার সাথে আপনাকে কিন্তু নিয়মিত স্ক্রিনিং করতে হবে। অবশ্যই যদি ডায়াবেটিস এবং হাইপার টেনশন থাকে সেগুলোর জন্য প্রপার ট্রিটমেন্ট করা উচিত। ডায়াবেটিস যদি আনকন্ট্রোল থাকে সেটারও প্রপার ট্রিটমেন্ট করা উচিত। এছাড়া হচ্ছে আপনাকে হাইড্রেটেড হতে হবে, ওভার হাইড্রেশন থাকলে হবে না, এক্সারসাইজ ফলো করতে হবে। আমাদের এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে আপনারা ক্লিক করতে পারেন এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো বিষয়ে আপনারা প্রশ্ন রাখতে পারেন, সেই প্রশ্নের উত্তর আমাদের টিম যথাসময়ে আপনাদেরকে দিয়ে দেবে। আমাদের Nephrocare ইন্ডিয়ার আন্ডারে একটা মুক্তিযোগা উইং আছে, যার মাধ্যমে লাইফস্টাইল মডিফিকেশন সংক্রান্ত সমস্ত ব্যাপারে গাইড করা হয় এবং যোগার মাধ্যমে আপনি কি করে সুস্থ থাকতে পারেন সেই ব্যাপারে সমস্ত রকম হেল্প করা হয়। এবং ckd বা কিডনি সংক্রান্ত যে কোনো রোগে ডায়েট কিন্তু অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। কি আপনি খাবেন, কি আপনি খাবেন না, এই সমস্ত ব্যাপারে একজন নিউট্রিশনিস্টের পরামর্শ নেওয়া উচিত। আমাদের এখানে কিন্তু ডেডিকেটেড নিউট্রিশনিস্ট অ্যাভেলেবেল আছে, যারা আপনাকে সাজেশন যথাসময় দিতে পারবে। এছাড়া আমাদের এখানে আমি বা অন্যান্য নেফ্রোলজিস্টের টিম আছে যারা 24x7 hours available. যে কোনো সমস্যার জন্য আপনারা যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন। পরে আরও একটা ভিডিও দেখা হবে।